এবছরও কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম চারা রেডি হচ্ছে। আচ্ছা ভাই, বিভিন্ন ধরনের পদ্ম আছে তো বলো?
প্রচুর ধরনের, মোটামুটি এই বছরে সেই পরিমাণে দিতে পারবো না, মোটামুটি আট থেকে দশটা একদম ভালো ভালো ভ্যারাইটি দিতে পারবো। দাম ষাট টাকার থেকে দুশো টাকার মধ্যে থাকবে, ষাট টাকা থেকে দুশো টাকার মধ্যে এটা ড্রপিং হবে।
সব? আচ্ছা, এই যে হলো একটা গাছ।
এই যে
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ফল এভাবে ড্রপ হয়ে যাচ্ছে, এর অ্যাকচুয়ালি কারণটা কি?
এই ড্র কারণটা পুরো একদম বোটা থেকে খুলে গেল, ঠিক আছে?
হুম,
এটা বলে জুন ড্রপিং বলে সবাই চেনে, মানে আমাদের সায়েন্টিফিক সায়েন্টিফিকভাবে জুন ড্রপিং বলে।
আবার মাটিটা মাটি মানে হালকা ভিজে থাকবে, হালকা শুকনো থাকবে, বুঝতে পেরেছি।
মাঝে মাঠে ভিজাও থাকবে না, হালকা শুকনো থাকবে, এরকম এরকম রাখতে হবে মাটি।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই সময় কেন লেবুটা পড়ে যায়।
তাহলে এটা আমাদের হয় কোনো চিন্তা করার দরকার নেই, আমাদের হয় আপনাদেরও হয়। হ্যাঁ, আমাদের তো প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের বিষ, কীটনাশক বলুন, ছত্রাকনাশক, মানে সব অনেক কিছু ব্যবহার করা হয়, তা সত্ত্বেও পড়ে। সে ধরুন ব্যানানা ম্যাঙ্গো চলছে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা,
যেমন গৌড়মতি চলছে মোটামুটি চল্লিশ টাকার অ্যারাউন্ড। টাকা পাঁচ টাকা পাঁচ চলছে আশি টাকা, আশা করি সেখানে আরও কিছু কম হবে, আর কিছু বলতে আর অনেক কিছুই কম হবে।
গৌড়মতি চল্লিশ টাকায় পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আজকে চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি, Ma Joba Nursery. এই নার্সারিটি অবস্থিত আসাননগরে। আপনারা তো আমার চ্যানেলে অনেক দেখেছেন, এর আগেও অনেক আমি ভিডিও করেছি এই নার্সারিতে। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো এই নার্সারির যে সমস্ত নতুন ভ্যারাইটির লেবু ও আম গাছগুলি আছে, সেই গাছগুলির আমরা আজকে দেখবো এই ভিডিওতে, এবং সেই গাছগুলির দাম সম্পর্কেও এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি চলুন শুরু করা যাক বেশি দেরি না করে। আর হ্যাঁ, আর আপনারা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস
ফাইনালি আমরা পেয়ে গেছি Ma Joba Nursery র ওনার। ভাই কেমন আছে একটু বলে দাও।
ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
একদম। তো সবার প্রথমে তোমাদের এই নার্সারির লোকেশনটা বলে দাও, মানে দূর থেকে যারা আসবে তারা কিভাবে আসবে,
লোকেশন হলো এটা নদিয়া জেলার একদম ভীমপুর থানা আছে, ভীমপুর থানার পাশেই অবস্থিত নার্সারিটা, একটুখানি এসেই।
মানে একটুখানি এগিয়ে এসে ভীমপুর থানা। হ্যাঁ একদম, যারা দূর থেকে।
আর যদি কোনো যদি চিনতে অসুবিধা হয় সে কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে দেবে।
ফোন নাম্বার ফোন নাম্বারটা একটু বলে দাও। হ্যাঁ, আমি মানে ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা একটু বলে দাও।
আর ফোন নাম্বারটা বলে দিই, eight six one seven four one two one.
আচ্ছা, সবাই একটা কমেন্ট করে বিষয়, মানে তোমাদের নার্সারিতে কি অনলাইনের ব্যবস্থা রয়েছে এখন?
না, অনলাইন নেই আমাদের নার্সারিতে, কোনো অনলাইন ব্যবস্থা নেই।
অনলাইনে যদি কেউ নিতে চায় তাহলে হবে না।
অনলাইনে গাছ দেওয়া হয় দেওয়া হয় না, এখানে আসতে হবে, এসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা, ফোন করে আপনারা এখানে এসে নিয়ে যেতে হবে, অযথা অনলাইনের জন্য কেউ ফোন করবেন না, কারণ অনলাইন হয় না এই নার্সারিতে।
এখানে অনলাইন হয় না।
আচ্ছা, তো আজকের ভিডিওতে মূলত আমরা কি কি দেখবো তাহলে বলো।
মোটামুটি আজকে ফলই বেশি আছে এখন, ফলই
আচ্ছা, আর আম আমের চারা কি সব রেডি হয়ে গেছে?
আমের চারা এই মুহূর্তে সেই পরিমাণ রেডি নেই, মোটামুটি রেডি হচ্ছে।
আচ্ছা, যেগুলো আছে সেগুলো তাহলে দেখি।
হ্যাঁ, দেখে
তো চলুন এক এক করে আমরা শুরু করি। আচ্ছা ভাই, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এখানে আছে মিশরীয় আছে, কিছুটা এগিয়ে গিয়ে কাটল গোল্ড আছে, হ্যাঁ
আচ্ছা দেখুন, এই মানে সুন্দর হেলদি চারা, মোটামুটি আড়াই ফুট হাইট হবে প্রত্যেকটা।
আড়াই ফুট প্লাস।
আচ্ছা, এগুলোর দাম কি রাখছো?
এটার দাম আছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেয়?
সেক্ষেত্রে কম করা হবে, ফোনে কথা বলে নেবে।
কাটল গোল্ড।
এই যে কাটল গোল্ড,
আচ্ছা, এগুলো মোটামুটি দুই থেকে আড়াই ফুটের চারা, প্রত্যেকটা চারা হেলদি চারা, এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা, একশো টাকা।
আচ্ছা দেখুন, প্রত্যেকটা চারা কিন্তু হেলদি।
হ্যাঁ, আর এই ব্যালেন্সে অল দেখাচ্ছি এবার
কাটল গোল্ড গেল, তারপরে এটা কি আছে? ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, এটা নিউ ভ্যারাইটি তাই না? একদম দেখুন, এটা কিন্তু একদম নিউ ভ্যারাইটি।
নিউ ভ্যারাইটি দেখাচ্ছি,
আর প্রত্যেকটা গাছ Ma Joba Nursery কিন্তু দেখুন তিন চারটে করে ব্রাঞ্চ আছে ভাই,
এই যে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তিন চারটে না অসংখ্য, আট নটা করে ব্রাঞ্চ আছে মোটামুটি।
অসংখ্য। একদম। বলছি এর দাম কি আছে?
এটা দাম একশো টাকা, সবই একশো টাকা।
মানে যা আছে সবই একশো টাকা করে এখানে। আচ্ছা, এই পাশে কি ভ্যারাইটি রয়েছে
এই পাশে মিশরীয় আছে, সব এই পুরোটুকু মিশরীয় আছে। এগুলো মিশরীয় ছোটো চারা, এগুলোর দাম আছে ষাট টাকা, ষাট টাকাতে ছোটো চারা।
দেখুন, ষাট টাকা। আচ্ছা, যদি কেউ বেশি পরিমাণে নিতে চায় সেক্ষেত্রে কম।
ওটা ফোনে কথা বলে না, কম ফোনে বলা হবে, ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সবই হলো
কিছু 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 ফলও আছে দেখো, কিছু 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 ফলও আছে, এই দেখো ফল দাঁড়িয়ে গেছে প্রায় গাছে, মোটামুটি অল্প দুই একটা গাছে
এই যে এই গাছগুলোতে কিন্তু ফল দাঁড়িয়ে গেছে অলরেডি। মানে মোটামুটি ভাই এই গাছগুলো এক বছরের মধ্যে তো ফল চলে আসবে বলো?
ফল আছে। আর মোটামুটি পরের বছর আসে। এছাড়াও আরও নতুন ভ্যারাইটি তৈরি হচ্ছে, একদম লেটেস্ট নিউ নিউ ভ্যারাইটি, সেগুলো কিছু এখন তো পাওয়া যাবে না, মোটামুটি দু মাস বাদে একটু কন্ট্যাক্ট করবেন এই আমার ফোন নম্বরে, বলে দেওয়া হবে কী কী আছে।
পরের বছর। আচ্ছা
আর ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এর পরবর্তীকালে যেসব ভিডিও আসে সেই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে।
আচ্ছা, এখানে যতদূর তাকাবো পুরো বেড শুদ্ধ হলো কলকাতা পাতি। আচ্ছা, তাহলে একটা চারা একটু তুলে দেখাও, মোটামুটি হাইটে যাতে বুঝতে পারে। এক থেকে দেড় ফুট হাইট হবে এই চারা।
এক থেকে দেড় ফুট ঝাপালো গাছ হবে, এটার দাম পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা।
একদম। এর দাম কি রাখছো? মাত্র পঞ্চাশ টাকা।
ফুল ফলও আছে গাছে, গাছে ফুল ফল আছে, ফুল ফল আছে।
আচ্ছা, একদম পুরো প্রত্যেকটা গাছে কিন্তু প্রায় গাছেই ফুল ফল আছে। হ্যাঁ ঠিক আছে।
যেটার নাম হলো পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা নামে পরিচিত আমাদের এখানে সেই কমলার ভ্যারাইটিটা, অসংখ্য ধরন।
পাকিস্তানি কমলা, মানে গাছে তো অসংখ্য ফল এসেছে।
আর দেখতে দেখতে পারবে কলম করা হচ্ছে, আজকেই কেটে নিয়ে গেল, কলম করা শুরু হচ্ছে। এছাড়া এখন পাওয়া যাবে না, মোটামুটি এক মাস, এক মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে খুব কম দামে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে পাকিস্তানি কমলা।
আচ্ছা, এই গাছটা এই ড্রামে রয়েছে, হাফ ড্রামে বসানো। আচ্ছা, যদি কেউ এই হাফ ড্রামের গাছ নিতে চায় সে নিতে পারে?
এরকম এটা হয়তো হবে না, অন্য ছাতকি জায়ান্ট কমলা পেয়ে যাবেন, কিন্তু সাইজ যখন কমলা লেবুর মানে অক্টোবর কি নভেম্বর মাসের দিকে কন্ট্যাক্ট করবেন, তখন যদি দেওয়া সম্ভব হয় চারা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মনে হয় যে দিলে মানে দেওয়া যাবে নার্সারিতে যদি। এবার এখন ধরো ছোটো ছোটো ফল আছে, ফল এখনও বড় হয়নি, দেখা গেল সব দেখা গেল সব গাছই দেখো নিয়ে যেতে যেতে ফল পড়েও যেতে পারে।
এই সময় দেওয়া যাবে না এই গাছ?
এবার আমাদের কাছে থাকলেও যদি পড়ে যায় আমার কাছে, এবার আমার বাগানে তো অনেকেই আসে দেখার জন্য, এবার আমার ফলটা যখন ম্যাচিওর হবে, বড় সাইজ হবে, কমলা কালার আসা শুরু হবে, তখন এটা সেলের জন্য রাখা হবে।
হুম হুম
এবার তখন একটু যাই হোক ফোন করতে হবে, কন্ট্যাক্ট করলে।
রাখা হবে, কন্ট্যাক্ট করলে তখন নেওয়া যাবে, কিন্তু এখন দেওয়া যাবে না।
এখন দেওয়া যাবে না, এখন আর আপনাদের নিয়েও কোনো লাভ নেই, কারণ নিতে যেতে ফল সব পড়ে যাবে।
আচ্ছা, পড়ে যাবে। একদম একদম।
এই যে এই পাশে দেখাচ্ছি, এটা হলো দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট এটা। আচ্ছা, এই তো ভালো। মানে এই গাছগুলোর বয়স কেমন হবে?
এটার বয়স মোটামুটি ধরো আমি কিনে নিয়ে এসেছিলাম তিন বছর, তিন বছর আমার নার্সারিতে লাগানো আছে।
চার বছর,
আর যখন আমি কিনে আনি তখন দু প্রায় দেড় বছরের চারা কিনে আনি, সাড়ে চার বছর গাছের বয়স।
মানে প্রায় সাড়ে চার বছর বয়স এই গাছটার। আচ্ছা, অলরেডি তো মনে হয় দুই তিনবার ফল হয়ে গেছে।
জাস্ট এর আগের বার এসেছিলো আর এইবার আসলো।
আচ্ছা, মানে দুইবার ফল হয়েছে। আচ্ছা, এবার তো মানে ভরে এসছে গাছে ফল।
হ্যাঁ এগুলো সব কল। এবার কী হলো তোমাদের ফল কম আসে, কারণ কলম গাড়ি নাই, তুমি দেখতে পারবে, দেখো এই দেখো গাছের ডাল দেখো, এই দেখো সব, এই দেখো সব কাটা, সব কাটা হয়ে গেছে।
এই যে হ্যাঁ দেখুন, মানে ডাল সব কাটা হয়ে যায় বেশিরভাগ, এই যা হলো ব্যাপার।
এইটা, এইটা, এইটা আছে ছাতকি, ছাতকি, এই যে ছাতকি।
এটা কি ছাতকি কমলা? আচ্ছা দেখুন, এই যে ছাতকি,
এই দার্জিলিং জায়ান্ট আর ছাতকি সেম দেখতে মনে হবে, কিন্তু দুটো আলাদা জিনিস।
আলাদা আলাদা ভ্যারাইটি। হ্যাঁ
আর এটার চেনার উপায় হলো দার্জিলিং জায়ান্টের পাতাটা ছোট হয়, একটু লম্বাটা হয়। ছাতকের দেখেন পাতা দেখেন কেমন চওড়া, ছাতকের পাতা চেনা।
আচ্ছা
আর ছাতকের কাটা হয়, কাটা আমরা সবই দেখুন কাটা কেটে দেওয়া হয় আমাদের গাছ থেকে, কাটা এই হাতে বাঁধবে বলে কেটে দেওয়া হয় কলম কাটার সময়। কাটা এমনি আছে, এই যে এইসব জায়গায় দেখো কাটা ছিল, এইসব জায়গায় কাটা ছিল, তো বড় বড় কাটা সব ভেঙে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
চেনার উপায় ছাতকের কাটা হয়, আর জায়ান্টের কাটা হয়ই না বলতে গেলে।
আচ্ছা,
দেখাচ্ছি দুটো একটা গাছে, আপনাদের দেখালে আপনারা আর কি বুঝতে পারবেন।
বুঝতে পারবে বিষয়টা। এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট।
আচ্ছা
এই দেখো এখানে দেখাও ছাতকে দেখো কাটা কেটে দেওয়া, এই দেখো, এই দেখো এখানে মোটা মোটা কাটা ছিল, এই দেখো মোটা মোটা কাটা ছিল, সবই একটা গাছেও কাটা নেই, সবই কাটা হয়ে গেছে।
এই যে দেখুন মোটা মোটা কাটা কিন্তু,
কাটা
মানে এই কলম বাঁধতে গিয়ে যাতে অসুবিধা হয় তার জন্যে।
কলম বাঁধলে অসুবিধা না হয়, কিন্তু কাটা হয়, ছাতকেতে কাটা হয়, বড় প্রচুর বড় বড় কাটা হয়। পাশে একটা দেখাচ্ছি, এটা হলো ফ্রান্সিস মালটা, এর আগেও এর আগেও টেস্ট করেছে, হ্যাঁ এটা ভালো টেস্ট।
ফ্রান্সিস মালটা, এটা বেশ ভালোই টেস্ট কিন্তু এমনি।
দু বছর ধরে আমরা, হ্যাঁ এছাড়াও ওখানেই রয়েছে যেখানে আগে দেখা, ওটা একশো টাকা, একশো টাকা দাম।
আচ্ছা এর চারা আছে ফ্রান্সিস মালটা? কেমন? হ্যাঁ দেখলাম তো একশো টাকায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট কি আছে বলো?
এইটা আছে দার্জিলিং জায়ান্ট, এটা অসংখ্য পরিমাণে ফল সেট হয়েছে। এগুলো দেখছেন, এগুলো হলো দার্জিলিং জায়ান্ট কমলা, এই যে যেগুলো দেখছেন এগুলো দার্জিলিং জায়ান্ট কমলা। আর ওই সামনেটা আছে ওটা হলো ছাতকি কমলা, পুরো ছাতকি কমলার বেড, কেবল ছোট চারা রেডি হচ্ছে। মোটামুটি ভিডিওটা ছাড়ার মোটামুটি এক দু সপ্তাহের মধ্যে আশা করি গাছটা রেডি হয়ে যাবে। কিছু কিছু গাছ বড় গাছ আছে সবগুলো
ওইটা হচ্ছে ছাতকি কমলা, দার্জিলিং জায়েন্ট।
ছাতকি। আর এটা হলো দার্জিলিং জায়ান্ট, জায়ান্ট।
আচ্ছা দাম কি আছে?
এগুলোর দাম আছে মাত্র আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা, ওটাও আশি।
এটাও আশি, ওটাও আশি টাকা, আশি টাকা।
আচ্ছা একই দাম। আচ্ছা এর পাশে এগুলো কি আছে?
এখানেও আছে, এটা হলো তোমার এই চায়না কমলা আছে, রামলাঙ্গার ভ্যারাইটি, রামলাঙ্গার, এর বড় চারা হচ্ছে, এর দাম আছে ষাট টাকা।
চায়না কমলা রামরঙ্গ ভ্যারাইটি। এর দাম কি আছে?
ওই সামনে বড় চারা আছে, এর থেকেও বড় চারা ষাট টাকা, এর থেকেও বড় চারা।
এর থেকেও বড় আছে ষাট টাকা। তাহলে এটা তো দাম কম আরো।
এটা দাম কম বলতে এটা কেবল রেডি হচ্ছে সবে, দেখো কেবল রেডি হচ্ছে, এগুলো সবে রেডি হচ্ছে, এখনো কেবল প্যাকেট চেঞ্জ করা। এর সামনে দেখে দিই আঙুর,
আচ্ছা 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 আঙুরটা দেখাও। হ্যাঁ আঙুর তো এটা মনে হয় মিষ্টি আঙুরই তো।
মিষ্টি মিষ্টি গোল, কিন্তু ভেতরে দু একটা বীজ হবে। এই যে আঙুরের চারা একটা তুলে দেখায়, এই দেখো আঙুরের চারা, এর দাম আছে চল্লিশ টাকা।
আচ্ছা হুম, চল্লিশ টাকা দাম আছে।
তো ছাদে ছাদে মাটিতে যেখানে করবেন খুব ভালো একটি জাত। এখানে আছে কিছু আছে এই ভেরিগেটেড মালটা, ভেরিগেটেড মালটা আছে, কিছু আছে ভিয়েতনাম মালটা আছে, এখানে রেডি হচ্ছে।
ভেরিগেটেড মালটা। হুম আচ্ছা এই ভেরিগেটেড মালটাগুলোর দাম কেমন আছে?
এগুলোর দাম আছে মোটামুটি আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে দাম আছে।
এখানে আর কি তৈরি হচ্ছে সবে মাত্র।
আচ্ছা আর ওই পাশে মিষ্টি কামরাঙাটা নিয়ে একটু বলে দাও। চারাগুলো দেখুন, প্রত্যেকটা চারা কিন্তু হেলদি চারা একদম। আচ্ছা এই ধরনের পুরো সুন্দর হেলদি চারা। আচ্ছা ভাই এর দাম কি রাখছো?
এর দাম হবে পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা থাকছে। মানে মোটামুটি কয় বছরের মধ্যে ফল আসবে?
ফল এই দেখো, ফুল এই দেখো, এই দেখো ফুল, ফুল ফুল ছিল প্রচুর, একদম পুরো লাল হয়ে গেছিল, কিন্তু ফল অবশ্যই দাঁড়াই।
আচ্ছা কিন্তু ফুল থাকলে এগুলো, কিন্তু এই গাছে কি, এই ছোট গাছে কি দাঁড়াবে এই ফুল? দাঁড়াবে
কামরাঙা ছোট গাছেই ফল ভালো হয়, বড় বড় গাছ তো দূরের কথা, ছোট গাছ সব থেকে ভালো ফল হয়।
ভালো।
আমাদের গাছে তো ধরে দেখেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হলো হচ্ছে জামরুল, তাই তো?
জামরুল, এটা জামরুল, এটা হলো, এটা হলো মিসাইল লাল, যেটা হবে লম্বা লাল হচ্ছে মিসাইল নামে পরিচিত সেটা।
কোন ভ্যারাইটি আছে? আচ্ছা এটা কি নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তৈরি করে?
এটা নিজস্ব, সব নিজস্ব, বাড়িতে নিজস্ব আমাদের প্লান্ট।
আচ্ছা
এ ধরে আমরা খাই, একদম লাল টকটকে লম্বাটা একদম পুরো লম্বা হচ্ছে।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম আছে মাত্র পঞ্চাশ টাকা, মিসাইল জামরুল।
পঞ্চাশ টাকা।
এছাড়াও অন্য ভ্যারাইটি জামরুল পেয়ে যাবেন, কিন্তু লেট হবে, বর্ষা বর্ষার শেষে গিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটির জামরুল আছে?
আমাদের কাছে এই মুহূর্তে ফুল এসছে অলরেডি, এখনও তো দেখিনি, ফুল এসছে, বালি চাম্পায় ফুল এসছে। কিংকংটা এখনও আসেনি, কিংকংটা বান্দা চল বান্দা হবে কিছুদিনের মধ্যেই। এই দুটো ভ্যারাইটি, এই তিনটে ভ্যারাইটি আমাদের কাছে থাকবে আশা করি, বলা চলে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আর ভ্যারাইটি রাখার ইচ্ছা নেই, এই তিনটে ভ্যারাইটি।
আচ্ছা, এটার টেস্ট কেমন?
এটা টেস্ট মিষ্টি।
আচ্ছা ফ্রেন্ডস দেখুন, Ma Joba Nursery মানেই কিন্তু আমের দাম সব থেকে কম, তাই তো ভাই? ঠিক বললাম তো আমি?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি না, দর্শক বন্ধুরা তারাই জানে।
একদম একদম একদম। আচ্ছা, এই বছরে আম কোন কোন ভ্যারাইটি থাকছে তোমাদের কাছে?
আমাদের কাছে এই মুহূর্তে আছে মোটামুটি সমস্ত ভ্যারাইটি আছে, হয়তো খুবই অল্প পরিমাণে আছে। নতুন আবার কলম আনা শুরু হচ্ছে মোটামুটি এই দশ থেকে বারো দিনের মধ্যে শুরু হয়ে যাবে কলম আনা নতুন। তার পর থেকে আশা করি যত রকম আমের ভ্যারাইটি আছে সবই দেওয়ার চেষ্টা করবো আপনাদের, কম দামে,
আর সব থেকে মানে মার্কেটে যে রেট চলে তার থেকে?
তার থেকে প্রচুর কমে দেবো। এবার আরও তো ধামাকা ইয়ে আসছে, অফার আসছে।
আচ্ছা, অফার আসবে তাই তো নতুন? হ্যাঁ, আচ্ছা, তা এইখানে মোটামুটি কি কি ভ্যারাইটি রয়েছে?
এখানে ব্যানানা আছে, গৌরমতি আছে, কাটিমন আছে, রেড আইভরি, চাকাপাত আছে, মানে আশা বলা যায় প্রায় সব রকমই আছে, অল্প পরিমাণে, অল্প পরিমাণে সব।
অল্প পরিমাণে। আচ্ছা, কিছুদিন পরে রেডি হবে।
কিছু কিছুদিন পরে মোটামুটি ইউজ করে তখন রেডি হয়ে যাবে।
আচ্ছা, আমার ভিডিওটা যতক্ষণ দেখবে আশা করি তখন রেডি হয়ে গেছে একদম। আচ্ছা, দাম কি কি থাকছে যদি একটু ধারণা দিয়ে দাও দর্শকদের।
দাম ধরুন এই মুহূর্তে ধরুন ব্যানানা ম্যাঙ্গো চলছে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা,
যেমন গৌরমতি চলছে মোটামুটি চল্লিশ টাকা অ্যারাউন্ড। চাকাপাত চল চাকাপাত চলছে আশি টাকা, আশা করি সেখানে আরও কিছু কম হবে, কিছু বলতে আর অনেক কিছুই কম হবে।
গৌরমতি চল্লিশ টাকায় পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
রেড আইভরি কিছু আসে এখন আশি টাকা বিক্রি হচ্ছে, পরবর্তীকালে আরও সব কম করা যাবে।
আচ্ছা, মিয়াজাকি?
কাটিমন মোটামুটি পঞ্চাশ টাকা, মিয়াজাকিটা এখন দুশো টাকা চলছে, প্রচুর কম করা যাবে।
মিয়াজাকি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মিয়াজাকি সেই পরিমাণে নেই, এর পরবর্তীকালে আশা করি অনেক কমে করবো।
যখন রেডি হবে তখন। আচ্ছা
তাইওয়ান রেট ধরো এখন চলছে দুশো টাকা, এরপরে গিয়ে প্রচুর কম হবে, সেটা এখন বলা যাবে না।
আচ্ছা, যখন রেডি হবে তখন
যখন তারা যখন রেডি হবে, এবার তার এবার দেখা গেলো আমি বানলাম, এবার বার্ড হলো না আমার কাছে, ধোকা কম হলো, তখন সেক্ষেত্রে আমার তো বেশি দাম নিতে হবে, কিছু করার নেই।
বেশি দাম দেবে। একদম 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 ঠিক আছে। আচ্ছা
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা বাতাবি লেবুর ভ্যারাইটি, এটার নাম হলো অ্যাসেম্বলি বাতাবি।
আচ্ছা, অ্যাসেম্বলি বাতাবি
এই বাতাবি জাতটা একদম আপনার বারো মাস ধরে থাকবে, বারো মাস।
পুরো বারো মাস ধরবে।
এই যে দেখতে পারবে, তুমি দেখতে পারবে, দেখো একটা সাইজ, এই একটা, তার আগে এই সাইজটা দেখো, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, তারপরে এটা সাইজ আসছে আরো ছোট।
এই যে একটা সাইজ, এক সাইজ, এই একটা সাইজ, এটা একটা ছোট একদম, এটা আরো ছোট, এই যে এটা হলো সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশেরটা দেখুন, এটা হলো সব থেকে বড়। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে সারা বছরই।
বারো মাস মোটামুটি, সাত বারো মাসই আসে, সাত আট বারো গোনা হয় না, মোটামুটি বারো মাসই আসে থাকে।
আচ্ছা, এখানে দেখুন, এখানে রয়েছে সবেদার কিছু ভ্যারাইটি,
সবে এটা এটা আছে সবেদার আছে cricket ball variety, cricket ball এরকম ঝাঁকড়া গাছে ফুল ফুল আসা গাছ, এর দাম থাকবে সত্তর টাকা, সত্তর টাকা।
cricket ball. দেখুন এরকম ঝাঁকড়াওয়ালা গাছ। আচ্ছা, এর দাম কি থাকছে? সত্তর টাকা দাম থাকছে।
এই মুহূর্তে আগের দাম ছিল ষাট টাকা, সেই দামটা এখন নেই, এখন হয়েছে সেটা ষাট টাকা থেকে সত্তর টাকা। আগের থেকেই বলে দিলাম, কারণ অ- অনেকে আসবে এসে বলবে যে ষাট টাকা ছিল সত্তর টাকা কী করে হলো, এখন এর দাম আছে মাত্র সত্তর টাকা, দশ টাকা বেড়েছে, ফুল ফল আছে প্লাস গাছে।
আচ্ছা, মানে দশ টাকা বেড়েছে আগের থেকে। আচ্ছা ঠিক আছে। আর একটা কি ভ্যারাইটি আছে সবেদার?
এছাড়া আছে আমাদের কাছে কালাপাতিও আছে, আর একটা আছে তোমার ল্যাংচা, যেটা বলছে ল্যাং ল্যাংচা, ওটাও আছে।
আচ্ছা, ল্যাংচা সবেদা। আচ্ছা, ওগুলোর কি সেম দাম থাকছে?
না, ওটার দাম এখন বলতে পারলাম না, দাম ওটা এখন রেডি হয়নি, রেডি হলে বলা যাবে।
রেডি হবে পুরো পর পর বেড শুদ্ধ কিন্তু বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা রয়েছে। আচ্ছা ভাই, কি কি ভ্যারাইটির পেয়ারা রয়েছে এখানে?
আমাদের কাছে পেয়ে যাবেন থাই সেভেন, এলাহাবাদ, ললিত, বারুইপুরি, এর সাথে পেয়ে যাবেন সব থেকে ভালো ভ্যারাইটি এখনকার সময় চলছে সেটা হলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা, রেড ডায়মন্ড, এগুলো সবই পেয়ে যাবেন আমাদের কাছে।
পিঙ্ক, রেড ডায়মন্ড সবই পাওয়া যাবে।
দামটা বলে দিই, থাই সেভেন, ললিত, এলাহাবাদ বলুন, বারুইপুরি খাজা বলুন, এগুলো সবই দাম থাকবে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় থাকবে।
আচ্ছা, এক এক করে বলো মাত্র।
আর এই এইগুলো থাই সেভেন দেখিয়ে দিচ্ছি, এদের দেখো সবই থাই সেভেন, ফুল ফুল দেখো,
আচ্ছা দেখুন, আর সব থেকে বড় কথা, আচ্ছা একটা একটু তুলে দেখাও তাহলে আমি দর্শকদের দেখাই প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফল অলরেডি এসে গেছে।
এইটুকু গাছ, এই ফল ফুল কটা দেখো, এই এইটুকু গাছ মোটামুটি তিন না চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মোটামুটি পনেরো ষোলোটা ফল আছে, ফুল আছে, ফুল আছে।
এইটুকুনি গাছে ফল, হ্যাঁ অবশ্য দাঁড়াবে না হয়তো, কিন্তু টবে লাগালে, আচ্ছা আর টবে লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গাছে ফল দাঁড়িয়ে যাবে অলরেডি, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
এবার না দা ফল দাঁড়িয়ে যাবে। এবার কী বলতো, ফল দাঁড়াবে কিন্তু ফল না নেওয়াই উচিত এসব গাছে, আমরাই ফেলে দেবো।
হ্যাঁ এইটুকুনি গাছে, হ্যাঁ এইটুকুনি গাছে অবশ্যই ফল না নেওয়া উচিত। আচ্ছা হ্যাঁ, এবার বলো বাদ বাকিগুলোর দাম।
আর বাদ বাকি তাই যেটা তাইওয়ান পিঙ্কের দাম আছে পঞ্চাশ পঞ্চাশ টাকা, আর রেড ডায়মন্ডটা ফোনে ফোন করে ফোনে বলে দেওয়া হবে, ওটা রেটটা এখন বলা যাচ্ছে না, আমি জানি না এক্সাক্ট।
তাইওয়ান পিঙ্কের দাম আর রেড ডায়মন্ডটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই নারকেলটা ভ্যারাইটিগুলো নতুন এসছে তাই তো?
হ্যাঁ, এগুলো নারকেল নতুন এসেছে।
আচ্ছা কি কি রয়েছে এখানে তাহলে বলো।
এখানে আছে দেশি আছে, দেশিটার দাম হলো ষাট টাকা।
ষাট টাকা।
এছাড়া সেই সামনে দেখতে পাবে, সামনে কেরালা আছে, যে কেরালা, এগুলো কেরালার দাম আছে দুশো টাকা।
আচ্ছা একটু দেখলে হ্যাঁ বুঝতে পারবে।
আর ওই সাইডে আছে দুশো টাকা।
আচ্ছা এই কেরালাগুলোর দাম বললে দুশো টাকা।
এছাড়া আমাদের কাছে আছে গঙ্গাবর্ধন, যেটা গঙ্গাবর্ধন, ওটার দাম আছে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা
আর একটা আছে তোমার Malaysian drop, Malaysian drop, ওটার খোল প্রচুর বড় হয়, মানে নারকেলের সাইজ প্রচুর বড় হয়, ওটার দাম আছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা, Malaysian drop. আচ্ছা যোগাযোগ করে নিতে পারে, কিন্তু এখানে এসে নিতে হবে।
যোগাযোগ করে নিতে হবে, এখানে এসে নিতে।
এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা দেখিয়ে দিই, এটা হলো কারা কারা নারকেল, কারা কারা নারকেল দেখি।
কারা কারা নেবে? আচ্ছা, কি পরিমাণে ফল এসছে একবার একটু আপনারা লক্ষ্য করুন।
এই গাছ, এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এটাও কারা কারা নারকেল, একই জিনিস।
আচ্ছা পরপর দুটো গাছেই রয়েছে ফল, মানে একটা গাছে এত পরিমাণে ফল ধরেছে।
এই সবই দেখো আজকে কলম করার জন্য
আচ্ছা এইগুলো তো সবই দাঁড়িয়ে গেছে অলরেডি,
দাঁড়িয়ে, সব দাঁড়িয়ে গেছে, কয়েক দু একটা হয়তো ড্রপিং হতে পারে, যেমন বলে দিচ্ছি আমি ফল দেখে বলে দিচ্ছি, এইটা ড্রপিং হবে, এইটা হবে, প্লাস এইটা হবে, এই তিনটে ড্রপিং হবে এই গাছটাতে।
হতে পারে। আচ্ছা
আর দেখে নি, আর এই সাইডে দেখো ড্রপিং, এই দেখো এটা, এই দেখো এটা ড্রপিং, এই যে
আচ্ছা, মোটামুটি কটা আছে? আচ্ছা এই যে হলো একটা গাছ। আচ্ছা অনেকে প্রশ্ন করে যে ফল এভাবে ড্রপ হয়ে যাচ্ছে, এর অ্যাকচুয়ালি কারণটা কি?
এই ড্র কারণটা হলো এই যে যেই ড্রপিংটা দেখছো, এটা হলো একদম এখানে দেখো লক্ষ্য করো, এই দেখো, এই দেখো পুরো একদম বোটা থেকে খুলে গেল, ঠিক আছে।
হুম,
এটা বলে জুন ড্রপিং বলে সবাই চেনে, মানে আমাদের সায়েন্টিফিক সায়েন্টিফিক ভাবে জুন ড্রপিং বলে এটার।
মানে অতিরিক্ত তাপের ফলে কি?
জুন ড্রপিং মানে হলো তাপের ফলে, তাপ অতিরিক্ত সূর্যের তাপ এবং প্লাস মাটির রসের ঘাটতির জন্য, আরও বিভিন্ন এক্সট্রা কারণের জন্য, রোদের জন্য এই ফলটা পড়ে। এর চেনার উপায় হলো এই যে মানে ফলটার এই যে একদম পুরো বোটা থেকে পড়ে যাবে, একদম বোটাটা গাছেই থাকবে, ফলটা পড়ে যাবে।
আচ্ছা
এইটা করতে হলে মোটামুটি আপনাকে গ্রিন শেড দিতে হবে উপরে, গ্রিন শেড দিতে হবে, প্লাস তোমার মাটি পুরো ভিজা থাকলেও হবে না, আবার পুরো শুকিয়ে গেলে হবে না, এমন একটা পর্যায়ে রাখতে হবে।
তাহলে ঠিক হয়ে যাবে, মাটি ভিজে থাকতে হবে।
মানে কিরম বলা চলে, কিরকম বলবো বলে সম্ভব না। মোটামুটি ধরো মাঝে মাঠে ভিজাও থাকবে না, হালকা শুকনো থাকবে, একটা এরকম রাখতে হবে মাটি।
মানে মাঝ বরাবর মাটিটা মাটি মানে হালকা ভিজে থাকবে, হালকা শুকনো থাকবে, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই সময় কেন লেবুটা পড়ে যায়।
তাহলে এই গাছ আমাদের হয়, কোনো চিন্তা করার দরকার নেই, আমাদের হয় আপনাদেরও হয়। হ্যাঁ, আমাদের তো প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের বিষ, কীটনাশক বলুন, ছত্রাকনাশক, মানে সব অনেক কিছু ব্যবহার করা হয়, তা সত্ত্বেও পড়ে।
আচ্ছা,
এটা কোনো মানে আপনাদের চিন্তা করতে হবে না। আপনার অনেকভাবে আমাদের গাছেই পড়ে সব, আমরা সেট করতে পারি না, কিন্তু এটা কোনো বিষয় না, আমাদেরও ফল পড়ে।
হ্যাঁ, অনেকে ভাবে যে গাছ হয়তো নষ্ট।
বলেন এখানে একটা একটা এই গাছটায় মোটামুটি দশ থেকে বারোটা ফল দাঁড়াবে লাস্টে গিয়ে, আর এরকম ড্রপিং হতেই থাকে, হতেই থাকে, সব গাছে ড্রপিং হয় এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখো গাছের গোড়ায় দেখতে পারবে, দেখো এই দেখো গাছের গোড়ায় দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখা, এই দেখো, এই দেখো, এগুলো এই, এই গাছটা থেকে শুধু হয়েছে।
এই যে দেখুন, এই এই যে দেখুন কতগুলো ফল দেখুন ড্রপ হয়েছে, দেখুন এখনো হবে।
এই দেখো নিচে থেকে কুড়াচ্ছে, দেখো, এই দেখো এতগুলো এই গাছটা থেকে এ
এই যে দেখুন, দেখুন এতগুলো ফল কিন্তু এই একটা বড় গাছ থেকে ড্রপিং হয়েছে, তার মানে আপনারা বুঝতে পারছেন।
প্রচুর প্রচুর ফল এসেছিল। আর একটা দেখাচ্ছি পাশে লেবুর ভ্যারাইটি, এর ধরন তো বলা চলে অসাধারণ না। এবার দেখছি নতুন এসছে তোমার ওয়াশিংটন নেভেল, ওয়াশিংটন নেভেল দেখো ধরন দেখো।
ওয়াশিংটন নেভেল আছে। আচ্ছা, এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স দু বছর, মাত্র দু বছর
দু বছর। আচ্ছা, এত পরিমাণে ধরছে।
ফল। এই, এই, এই একই জিনিস, এই দেখো এটা প্রথমবার ফল আসলে, এই দেখো, এই দেখো দারুণ যে এসছে, কিন্তু কি বলতো ড্রপিং হবে, আমার যেটুকু আন্দাজ প্রচুর ড্রপিং হবে গাছটা থেকে মোটামুটি।
আচ্ছা, এটা কি প্রথমবার আসলো এই ওয়াশিংটন নেভেল? আচ্ছা, ওয়াশিংটন নেভেল।
যেমন এই, এই ডালটা, এই, এই ডালটা দেখ, এখানে ছটা ফল আছে, ছটা ফলের মধ্যে বলা চলে এই, এই ফলটা দাঁড়াবে লাস্টে, আর এই পাশেটা দাঁড়াবে, এই দুটো আশা করি মনে হয় পড়ে যাবে।
আচ্ছা,
এটা তো পড়ে যাবে, এটা দু একদিনের মধ্যে পড়ে যাবে ফল দেখে বোঝা যাচ্ছে।
দেখুন ফ্রেন্ডস, মা জবা নার্সারিতে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম চারা রেডি হচ্ছে। আচ্ছা ভাই, বিভিন্ন ধরনের পদ্ম আছে তো বলো?
প্রচুর ধরনের মোটামুটি এই বছরে সেই পরিমাণে দিতে পারবো না, মোটামুটি আট থেকে দশটা একদম ভালো ভালো ভ্যারাইটি দিতে পারবো, সব থেকে ভালো ভালো ভ্যারাইটি আট দশটা ভ্যারাইটি দিতে পারবো।
আচ্ছা
আমার কাছে মোটামুটি পঞ্চাশ ষাটটা ভ্যারাইটি থাকে প্রতি বছর, কিন্তু এবার কমিয়ে দিয়েছি সব ভ্যারাইটি। এবার সব থেকে ভালো ভালো যেগুলো রয়েছে সেই ভ্যারাইটিগুলো এখানে সব রয়েছে, দেখতে পাচ্ছ সবই ভ্যারাইটি মোটামুটি আমার কাছে কুড়িটা এই মুহূর্তে আছে এখনো। তার মধ্যে সব থেকে ভালো ভালো বেছে আমি নিজে এখন দেখা যাবে।
আচ্ছা, আর কয়দিন লেট করলে তবে ফুলগুলো সব দেখা যাবে।
এখন মোটামুটি টিউবার দেওয়ার মতন হয়ে গেছে, টিউবার দেওয়াও যাবে।
আচ্ছা ভাই, দাম কেমন কি থাকবে যদি একটু আন্দাজ দিয়ে দাও।
আর দাম, দাম ষাট টাকার থেকে দুশো টাকার মধ্যে, ষাট টাকা থেকে দুশো টাকার মধ্যে।
সব
আর মোটামুটি দশ হাজার টাকা পর্যন্ত আছে।
দশ হাজার টাকা।
সেসব জাত আছে, আলাদা আলাদা জাত আছে, সেসব জাত মানে সবার পক্ষে নেওয়া সম্ভব নয়।
আচ্ছা, না না না,
মোটামুটি সব থেকে কম দামের মধ্যে ভালো জিনিস রাখার চেষ্টা করছি, সবই আছে এখানে।
একদম। যদি কেউ এখন নিতে চায় এখনই টিউবার পেয়ে যাবে।
আর বলে রাখি এখন দেওয়া যাবে। আর পদে টিউবার কোনো গাছই অনলাইনে দেওয়া চলে না, এখানে এসে দেখো নিয়ে অসুবিধা নেই।
আচ্ছা, নিতে হবে। আচ্ছা ঠিক। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যারা যারা ভাবছেন মা জবা নার্সারি থেকে বিভিন্ন ধরনের লেবু ও আমের চারা সংগ্রহ করবেন, তো সংগ্রহ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে মা জবা নার্সারির সম্পূর্ণ ডিটেলস মানে গুগল ম্যাপের লিঙ্ক ও নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমি ডিসপ্লে করে দিচ্ছি আমার নাম্বারটা, সেই নাম্বারে আপনারা আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের কাছে তুলে ধরার চেষ্টা করব।